কথা আপনারা ধৈর্য ধরে শুনছেন, তাদেরকে শুভেচ্ছা জানাবো। আমাদের মধ্যে শেষ বক্তা হিসেবে আছেন আমাদের এই সভার মাননীয় পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি, এআইসিসির সদস্য মাননীয় শ্রী দেবেশ চক্রবর্তীকে বলবো আমাদের গণসা
কাছে সেটাকে আমরা পরিষ্কারভাবে তার ডাটা দিয়ে তুলে ধরেছি। গোটা ভারতবর্ষের মানুষ দেখেছেন মিডিয়ার দৌলতে, সোশ্যাল মিডিয়ার দৌলতে যে কিভাবে রাহুল গান্ধী সাধারণ মানুষের কাছে এই ভোট চুরির তথ্য।
পার্লামেন্টারি ডেমোক্রেসিতে লিডার অফ অপোজিশন প্রাইম মিনিস্টারের সমান। লিডার অফ অপোজিশন পুরো দেশের অপোজিশনকে রিপ্রেজেন্ট করছে, শুধু কংগ্রেস পার্টিকে রিপ্রেজেন্ট করছে না। ইলেকশন কমিশন, আগের প্রাক্তন ইলেকশন কমিশনাররা বেরিয়ে এসে বলেছে ইলেকশন কমিশন কংগ্রেস পার্টির উপর দেয় না, ইলেকশন কমিশনকে নিজে ইনভেস্টিগেট করতে হবে। এই এই যে যেগুলো বার করা হচ্ছে এগুলো কতখানি কি কি আছে
তারা উন্নয়ন কি বলে জানে না। যারা স্বাধীনতা আন্দোলনের সময় ব্রিটিশদের দালালি করেছিল, যারা স্বাধীনতা আন্দোলনের সময় পিছন থেকে স্বাধীনতা সংগ্রামীদের ব্রিটিশদের কাছে ধরিয়ে দিয়েছিল, যারা সেদিন ভারতবর্ষকে স্বাধীনতা আন্দোলনের বিরূপ পথ দেখানোর চেষ্টা করেছিলেন, আজকে সেই সমস্ত মানুষরা ভারতবর্ষের বুকে মসনদে বসে আছে। আজকে তাদের একটাই অস্ত্র, ধর্ম জাতের নামে মানুষকে ডিভাইড করা। যে আজকে বিজেপি এটা কেন করছে? যারা আজকে বিজেপির মসনদে বসে আছে, যারা আরএসএস, বজরং দল, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যারা সক্রিয় সদস্য নেতৃত্ব ছিলেন, যারা ভারতবর্ষের বুকে হিন্দু, মুসলিম, শিখ, জৈনদের মধ্যে ডিভাইড করার চেষ্টা করছে।
না করতে পারে। ইলেকশন কমিশন বলুন ভাবলেন যে এটাতেই শেষ কংগ্রেসের, আর কংগ্রেস কিছু করতে পারবে না। অত সহজে রাহুল গান্ধীকে থামানো যায় না। টিম বানানো হলো, বসানো হলো, বসে বসে ফিজিক্যাল অ্যানালাইসিস করা হলো। কি দেখা গেল জানেন? চার মাসের মধ্যে, এপ্রিল মে মাসে কেন্দ্রীয় ইলেকশন হয়েছে মহারাষ্ট্র, নভেম্বরে হলো ইলেকশন, নভেম্বর কুড়ি তারিখে মহারাষ্ট্রের ইলেকশন। তার মাসে চার মাস আছে ভোটার লিস্ট আপডেট করা। চার মাসের মধ্যে একটা রাজ্যে এক কোটি নতুন ভোটার লাগানো হলো ভোটার লিস্টে।